দিনটা ছিল 5th September, শিক্ষক দিবস। এবছর আমার খুদে student দের নিয়ে আমি এই দিনটি উদযাপন করেছি, যেখানে তারা কবিতা, গল্প আর ক্যারাটে দেখিয়েছে। দেবজ্যোতি কিছু কবিতা বলছে।
Johnny, yes, Papa, eating sugar, no, Papa, telling lies, no, Papa, open your mouth, ha, ha, ha.
বাহ!
ওইখানে বস না, ওইখানে চেয়ার আছে।
এই, আবার উঠছিস?
বোধিসত্ত্ব আমাদের গল্প শোনাচ্ছে।
ওই গাছে ছিল অনেক লিচু, আর ওই মালিকের নাম ছিল রমেশ। তারপরে একদিন রাত্রিবেলা ওর গাছে দূরে, ও কিচ্ছু করতে পারে না। ও ভাবে, ওই লিচু গাছটা এত কম কেন লিচু ধরে? তারপরে একদিন ও একটা ভাত লেজে করে। তখনই একটা বাচ্চা আর বাবা আর মানুষ আছে। ওই মানুষটা লিচু গাছে একটা কোপ মারলো, ওর পায়ে লাগলো, তখনই ঘন্টা বেজে উঠলো। তখনই বুঝতে পারলো ও এক লোক, একটা লোক আর একটা ছেলে এসেছে।
বাহ, কি সুন্দর! হাততালি।
সৃজনী আমাদের কবিতা শোনাচ্ছে।
এমন করে রান্নার সাথে ঝাল লঙ্কা।
ঝাল।
ঝাল, ঝাল, ঝাল লঙ্কা খাও। বৃষ্টি পড়ে, কথা করবে, ওকে চিনতে হবে। পায়ে কাপড় উঁচু করে ডিঙি পেরে হাঁটি। নমস্কার, আমি শ্রেয়াংশী সরকার। আমি আজ শোনাতে যাচ্ছি এক গল্প, The Clever Rat. This is a little brown rat. His name is Ratty. Ratty is on the man. He likes to eat cheese. চুপ করো, চুপ করো। That is a black fat cat. Other's name Blackie. Blackie looks at Ratty. She want to eat him. Ratty jump up. He is on the fan now. Blackie jump up too. She is also on the fan now. Ratty is clever. He jumped down. But Blackie cannot jump down so fast. Ratty runs out the room.
Blackie is still on the fan.
এরপর মেঘাঙ্ক আমাদের কবিতা শোনাচ্ছে।
এখনো দূরে, এরই মধ্যে মিঠে কিন্তু বলছে রোদ্দুরে। মেঘগুলো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে, পারছে না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে। থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক, বুক কাঁপানো ডাক। ভাবটা যতই হোক না জবর, মধ্যে ফাঁকি ফাঁক। আকাশ বাতাস আনমনা আজ শুনেও কোন ধ্বনি ধ্বনি, চির নতুন হয়েও অচনি এ কার আগমনী।
আর তোজো আমাদের ক্যারাটে দেখাচ্ছে। তাতান আমাদের ক্যারাটে দেখাচ্ছে।
মুখে আওয়াজ কর।
এরপর আমরা কিছু গেমস খেলি, যেখানে সবাই গেমস খেলছে কিন্তু সৃজনী খেলবে না, তাই ও সবার মাঝখানে গিয়ে এভাবে নাচ করছে। এই খেলাতে মেঘাঙ্ক ফার্স্ট এবং তাতান সেকেন্ড হয়েছে, তাদেরকে গিফটও দেওয়া হয়। স্টুডেন্টরা খুব সুন্দর একটি কেক নিয়ে এসেছিল, সেই কেকটি সবাই মিলে কাটলাম। এরপর তারা আমাকে খুব সুন্দর একটি উপহার দিয়েছিল, সেটাই আনপ্যাক করলাম। এরপরে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। সবাই মিলে দিনটিকে খুব সুন্দরভাবে উপভোগ করলাম। এই ছোট ছোট বাচ্চারা এত সুন্দরভাবে এই অনুষ্ঠানটাকে আয়োজন করেছিল, ভাবার বাইরে।
কোনটা ঝাল ঝাল।
ঝাল লাগছে না? তাহলে সৃজনী বড় হয়ে গেছে।
মাংস।